একটু দেরি হয়ে গেল তাও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করবার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি প্রধান এবং প্রধান বিচারপতির মধ্যেকার যে রবিবারের বৈঠক যেটি নিয়ে সারা দেশে আলোচনা হচ্ছে বিদেশে যেখানে বাংলা ভাষাভাষীর বাংলাদেশের লোকেরা আছেন সেখানেও এটি নিয়ে তুমুল চর্চা হচ্ছে অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করেছেন কথা বলেছেন আমি তো আসলে তত বিস্তারিততা তাদেরকে বলতে পারিনি কেন পারেনি সেটি আগের ভিডিওতে আমি বলেছি এখন কিছু আপডেট আছে কিছু তথ্য যেগুলো নিয়ে আপনাদেরও চিন্তাকে আসলে জাগ্রত করবার জন্য বা আপনারা যেন চিন্তা করতে পারেন সেই সেই কারণেই কিছু তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরতে চাই দর্শক আপনারাই বলুন প্রধান উপদেষ্টার সম্মতি ছাড়া সেনা প্রধান। এ ধরনের একটি বৈঠক করতে পারেন কিনা বৈঠকে যেতে পারেন কিনা অর্থাৎ প্রধান বিচারপতির সাথে সরাসরি তিনি দেখা করতে পারেন কিনা এখানে তো প্রোটোকলের একটা ব্যাপার কিন্তু থাকে প্রধান বিচারপতির প্রোটোকল এবং প্রধানের প্রোটোকল বিস্তার ফারাক আছে এটি আপনারা জানেন জানেন এছাড়া প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের মধ্যেকার যে চেইন অফ কমান্ড বলে একটা কথা আছে বা লাইন অফ কমিউনিকেশন বলেন কারণ উনি প্রধান উপদেষ্টা আবার যদি প্রতিরক্ষা মন্ত্রী ধরেন সেই হিসাবেও কিন্তু প্রধান উপদেষ্টা সেনাপ্রধানের ডাইরেক্ট বস এই যে লাইন অফ কমিউনিকেশনের কথা বলা হয় সেই সব বিবেচনায় রেখেও এরকম একটা বৈঠক করলে তাতে এই যে কমিউনিকেশন বা চেইন অফ কমান্ড এটি ব্রেক করে কিনা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এই আলোচনা। হচ্ছে। এখন যে কিনা চেইন অফ কমান্ড এটা আসলে এই মুহূর্তে ফয়সালা কে করবেন প্রফেসর ইউনুস করবেন করার তো কথা তারই কিন্তু তিনি কি এখন এ ধরনের একটা অপ্রিয় জিজ্ঞাসাবাদের জায়গায় জড়াবেন জড়াতে চাইবেন নিজেকে আমার মনে হয় না যে তিনি এই মুহূর্তে এমনটা চাইবেন কারণ সব কিছু কেমন একটু সংবেদনশীল স্পর্শকথা হয়ে উঠেছে এটি আপনারা বুঝতে পারছেন একটা কথা যে আমরা অনেকদিন ধরে শুনি কথাটা সত্য জানি না যে এটি শুনি যে প্রশাসনের বিভিন্ন পর্যায় থেকে শুনি বা অন্যান্য জায়গা থেকেও আমি শুনেছি যে সেনা সেনাপ্রধান আসলে প্রধান উপদেষ্টার কথা তেমন শোনেন না বা যথাযথ নির্দেশনা মানেন না অথবা প্রত্যাশিত সহযোগিতা করেন না যদিও আহ তিনি অফিসার্স অ্যাড্রেসে বলেন বা সংবাদ এ বলেন যে আমাদের ভিতরে কোনো ধরনের কোনো সমস্যা নেই কিন্তু কাজে কর্মে গিয়ে দেখেছি কোথাও যেন একটা ফাঁক কিন্তু আছে আমার এই ধারণা ভুল হলেই আমি খুশি হব তো এই যে গুঞ্জন এটা আসলে কতটা সত্য তাহলে আমরা কি ধরবো প্রধান উপদেশটা কি মানে জিজ্ঞাসাবাদের মতো ঝুঁকিপূর্ণ কাজটি এই মুহূর্তে করবেন আমার মনে হয় না তবে আমরা তো দেখেছি প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ কিছুদিন আগেও মার্কিন রাষ্ট্রদূতদের সঙ্গে দেখা করেছেন যুক্তরাজ্যের হাই কমিশনার সারাকুকের সঙ্গে দেখা করেছেন ইউ প্রতিনিধি দলের লোকজন এলে তাদের সঙ্গে কথা বলেছেন সেনাপ্রধানকেও আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির সঙ্গে বৈঠক করতে কথা বলতে বা এটা আমরা দেখেছি জানি না এইখানে প্রটোকলের বিষয়টি কেমন কিন্তু এখন যে একটা ভয়ঙ্কর চক্রান্ত চলছে দেশে সবাই এটি নিয়ে আসলে টেনশনে আছেন অনেকে মনে করছেন যে এসব কারণেই আসলে এই বৈঠক নিয়ে এত কথা হচ্ছে তো এই জন্যই আসলে অনেকের মনে প্রশ্ন কি আলোচনা হয়েছে সেনাপ্রধান এবং প্রধান বিচারপতির যে বৈঠক হয়েছে সেই বৈঠকে এর একটা উত্তর এমন হতে পারে বিভিন্ন সূত্রের সঙ্গে আলোচনা করে যেটি আমি বুঝতে পেরেছি ভুল হলে ক্ষমা করবেন মানে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে যদি এটি দেখা হয় সেটা হচ্ছে এরকম যে নির্বাচনকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার কাঠামো বা রূপরেখা বা এ সংক্রান্ত বিষয়ে আইনি ধারণা নিয়ে আলোচনার জন্য সেনাপ্রধান যেতে পারেন কারণ এটি নিয়ে এখন আলোচনা হচ্ছে তত্ত্বাবধায়কের রিভিউ আপিলের কথা শোনা হচ্ছে কবে এটি কার্যকর হবে প্রধান বিচারপিত কিছুদিন আগে জানতে চেয়েছেন কবে থেকে এটি কার্যকর হবে তারও ব্যাক অফ হয়তো কোথাও এই চিন্তাটি কাজ করছে যে না আগে আমি যাই ভেবেছি এখন হয়তো ইতিবাচক চিন্তা করতে পারেন জানি না এটা ভবিতব্যের বিষয় এই মুহূর্তে নিশ্চিত করে বলা মুশকিল আপনারা জানেন যে আগামী ডিসেম্বরে মানে এবছরের ডিসেম্বরে প্রধান বিচারপতি সৈয়দ রেফাদ আহমেদের চাকরির মেয়াদ শেষ হবার কথা তাহলে এই যে তত্ত্বাবধায়ক সরকার যেভাবে আইন আদালত আপিল সব কিছু মানে অতিক্রম করে যদি এটি যথাযথভাবে কার্যকর হয় তাহলে তো চাইলে তাকে আগামী কেয়ারটেকার সরকারের প্রধান বানানো যেতে পারে কেন এটি বলছি মানে এই পরিস্থিতি আসলে সামনে তৈরি হবে কিনা এটি একটি প্রশ্ন অথবা আহ সৈয়দ রিফাত আহমেদ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে রাজি হবেন কিনা সেটিও একটি প্রশ্ন আপনারা হয়তো বলবেন কয়েক মাস আগে প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে তিনি তো তখন বিনয়ের সঙ্গে অসম্মতি জানিয়েছেন তাহলে এখন কেন তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে চাইবেন হবেন না এই এরকমটাই অনেকে বলবেন আপনার কথা আপনার যুক্তি ঠিক আছে কিন্তু এখন আসলে রাজনৈতিক প্রেক্ষাপটটা একটু যদি বিশ্লেষণ করি তাহলে হয়তো এ থেকে আমরা কোনো একটা সিদ্ধান্ত পাবো অথবা কোনো একটি চিন্তার সূত্র পাবো আজকের বাস্তবতাটা কি আজকের বাস্তবতা হচ্ছে প্রফেসর ইউনুস সরকার যে ব্যর্থ এটি সবাই কম বেশি এক বাক্যে মানছেন একেবারে তার কোর যে লোকজন আছেন তারা ছাড়া জামাতের কিছু লোক এনসিপির কিছু লোক বা তার প্রিয় আরো কিছু লোকজন ছাড়া সবাই মানছেন প্রফেসর ইউনসের সরকার কিন্তু ব্যর্থ বা পুরোপুরি ব্যর্থ হতে চলেছে তিনি আইন শৃঙ্খলা রক্ষা ঠিক মতো করতে পারছেন না প্রশাসনের নিজের কর্তৃত্ব ঠিকভাবে প্রতিষ্ঠা করতে পারেননি কোথাও আসলে চেইন অফ কমান্ড এবং প্রশাসনে বলুন অর্থনীতিতে বলুন কোনো জায়গায় যে গতিশীলতা এটি তিনি স্টাবলিশ করতে পারেননি এর জন্য অনেকেই বলছেন এই কারণ এটার জন্য দায়ী হচ্ছে তার ব্যক্তিগত লাভের চিন্তা ব্যক্তিগত লোভের চিন্তা এর পাশাপাশি স্বজন সহ নানান কারণ আছে এগুলো নিয়ে অনেক অনেকে সমালোচনা করছে আমি সেই আলোচনায় যেতে চাই না আবার অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে তার নিরপেক্ষতা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তুলেছেন স্টেক হোল্ডারদের অনেকে জামাতের লোকজন যারা তার অত্যন্ত ঘনিষ্ঠ কয়েকটা তারা তুলছেন এনসিপির লোকজন তুলছেন বিএনপি তো অনেকদিন ধরেই বলছে এবং অন্যান্যদের কথা তো না তাই একটা শক্ত সক্ষম কার্যকর অর্থাৎ ফাংশনাল সরকার যে দরকার হতেই পারে আগামী নির্বাচনের জন্য এটি কিন্তু আপনি উড়িয়ে দিতে পারেন না এবং ধারণা করা হচ্ছে সেই সরকার বা সরকার প্রধান হয়তো মূলত সেনা প্রধান তথা সেনাবাহিনীর কথায় বা পরামর্শে চলবে অনেকটা সেই ওয়ান ইলেভেন সরকারের মতো এরকম একটা সমীকরণ কিন্তু এখন রাজনীতির মাঠে বিরাজ করছে বলে কেউ কেউ মনে করছেন একটা কথা অনেকেই বলেন সেনা প্রধান চান দিল্লির আগ্রহ অনুযায়ী একটি ইনক্লুসিভ নির্বাচন করতে অর্থাৎ আওয়ামী লীগকে এই নির্বাচনে সামিল করতে এটি তিনি বলেছেন এবং এটি আমরা আহ আরো শুনেছি একটি রিফাইন্ড আওয়ামী লীগের বয়ান তার কাছ থেকে পেয়েছি আমরা তার সেই ভূমিকার কথা ফাঁস করে দিয়েছেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ এটি নিয়ে অনেক আলোচনা হয়েছে সেনাপ্রধান চুপ করে থেকেছেন আবার এখন জাতীয় পার্টিকে বিটিম করে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার পরিকল্পনার কথাও শোনা যাচ্ছে এনসিপি জামাত এমনকি বিএনপি সবাই জোরে সোরে এটি বলছে নুরুলক নুরকে পিটি আহত করার পর থেকে এই আলোচনাটি আরও বেশি মানে এই আলোচনার পালে হাওয়া লেগেছে এখন যদি আপনি সূত্র মেলাতে চান আর কি যে ট্রেসি অ্যান্ড জ্যাকবসন সারাকুক বা ইউর প্রতিনিধির সঙ্গে যে প্রধান বিচারপতি কথা বলেছেন দেখা করেছেন তা এমন হতেও পারে যে আগামীতে যদি তিনি এরকম তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন সরকার বা এরকম কোন একটি কাঠামোর প্রদান হন সেক্ষেত্রে আন্তর্জাতিক একটা সমর্থনের কিন্তু বিষয় থাকে সেটি পাওয়ার পথ এগিয়ে রাখা হচ্ছে বলে অনেকে মনে করছেন এখন প্রশ্ন হতে পারে সেনা প্রধান কি এমনটা চান যে ইউনুসকে সরিয়ে মানে প্রফেসর ইউনুসকে এক পাশে সরিয়ে দিয়ে সৈয়দ রিফাত আহমেদকে প্রদান করে একটা সরকার গঠন করা যায় কিনা যেটা ওয়ান ইলেভেন সরকারের মতো হবে সেটা তো আসলে আপনি আমি হলপ করে বলতে পারছি না বা যারা আমাকে সূত্র দিচ্ছেন কথা বলছেন তারাও আসলে নিশ্চিত করতে পারছেন না আবার এই প্রশ্নটাও উঠছে সেনা প্রধান চাইলেই প্রধান বিচারপতি তাতে সম্মত হবেন এমনটাও কিন্তু ভাবা মানে সরলীকরণ করে ভাবাটা সহজ নয় উচিত নয় কারণ যে প্রধান গণভুত্তান না হলে তো তিনি হতেন না তিনি কি চাইবেন কিনা যে সেনা প্রধানের কথায় বাস্তবায়নে যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ার অংশ হতে তিনি কি প্রফেসর ইউনুসের সাথে চোখ উল্টাতে পারবেন বা উল্টাবেন তিনি গণ আন্দোলনের যে স্পিরিট এই স্পিরিটের বিপরীতে যেতে চাইবেন কিনা মনে হয় না আমার তবে সময় আসলে অনেক কিছু বদলে দেয় অনেক কিছু চূড়ান্ত করে দেয় সেটি এখনই আমি আপনি বলতে পারি না আবার সেনাবাহিনী কি জেনারেল ওয়াকারের কথায় মানে সেনাবাহিনী কি বলতে পুরো সেনাবাহিনী জেনারেল ওয়াকারের কথায় হুট করে রাজনীতিতে জড়াবে যে রাজনীতিতে বহুল আলোচিত এই সময়ের বহু নিন্দিত আওয়ামী লীগের একটি পুনর্জাগরণের সম্ভাবনা তৈরি হয় এই যে নুরুলক নূরকে মারা হয়েছে এই বেধড়ক পিটুনির পেছনেও যে একটি নীল নকশা কাজ করেছে বলে এখন আলোচনা হচ্ছে সব মিলিয়ে সেনাবাহিনীও কিন্তু খুব একটা স্বচ্ছ জায়গায় কিন্তু নেই প্রশ্নের মুখে আছে তবে একটি সূত্র কিন্তু বলছে যে যাই বলুন না কেন দুই হাজার বাস্তবতা হয়তো আবার ফিরতে পারে এটি ইউনোস সরকারের ব্যর্থতার কারণেই এমনটি হতে পারে এবং ইউনু সরকারকে ঘিরে থাকা কিছু রাজনৈতিক দলের একতরফা এক পেশি বক্তব্য মনোভাবের কারণেও এটি হতে পারে বহুদলীয় গণতন্ত্রের কথা বলা হবে কিন্তু সেখানে কোনো বিশেষ দলকে বাদ দিয়ে অন্য কাউকে নিয়ে এগিয়ে যাবার যে প্রচেষ্টা যেটি লক্ষ্য করা যাচ্ছে এইটির কারণে এই প্রশ্নগুলো এইভাবে আসলে উঠছে আবার অতি সম্প্রতি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এসছে দিল্লিতে নাকি বিশিষ্ট শিল্পপতি এস আলমের বিষয় নিয়ে বেশ তোলপাড় হচ্ছে তিনি ওখানে মিটিং করেছেন আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের সঙ্গে লম্বা মিটিং করেছেন দিনব্যাপী এবং সাড়ে চার হাজার কোটি টাকার বাজেট যোগানের কথা বলা হয়েছে এর ভিতরে নাকি আড়াই হাজার কোটি টাকা দেওয়া হয়েছে আরো আড়াই হাজার কোটি টাকা দেওয়া হবে এটাকে আমি আসলে গল্প বলছি বা কাহিনি বলছি আসলে কি আমি তো জানি না সব যদি হিসাব মেলাই তাহলে দেখা যাবে দিল্লির একটা অংশগ্রহণ কিন্তু এখানে থাকতে পারে প্রফেসর ইউনেসেফ সরকার কূটনৈতিকভাবে দিল্লির সঙ্গে যে দূরবর্তী সম্পর্ক প্রতিষ্ঠা করেছেন এ কারণেও দিল্লি চাইতে পারে যে না প্রতিবেশী প্রতিবেশী দেশের সঙ্গে এমন সম্পর্ক থাকুক এমন সরকার থাকুক যেখানে তাদের আসলে কর্তৃত্ব থাকবে এটি হতে পারে আসলে যাই হোক ওই আলোচনায় আমি আর বিস্তারিত যেতে চাই না এই ভিডিওতে অন্তত তবে যে যাই বলুন না কেন আমার কেবলই মনে হচ্ছে এসব কি সত্য আমি বলছি আপনাদেরকে কিন্তু আমি নিজেই আসলে বিশ্বাস করতে পারছি না আবার উড়িয়েও দিতে পারছি না সরকারি লোকজন যে বলে দিল্লি বাংলাদেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল হয়ে গেল গতকালকে ডানমন্ডিতে দুই তিন দিন আগে গুলিস্তানে অনেকেই বলছে এটি এসালমের টাকায় হচ্ছে মানে আওয়ামী লীগের লোকজনের কি টাকা নেই ছিল না নাকি তারা খরচ করে না যাই হোক প্রফেসর ইউনুস সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে এরকম একটি অভিযোগ সরকারের তরফ থেকে কিন্তু বলা হয় অবশ্য এই ক্ষেত্রে আরেকটা গ্রুপ প্রফেসর ইউনুসকে কিন্তু এমন উৎসাহ দিচ্ছে সেটি কি বর্তমান সরকারকে যেটি আছে প্রফেসর ইউনুসের নেতৃত্বে এটিকেই আগামীর জন্য জাতীয় সরকার বা নির্বাচনকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার হিসেবে ঘোষণা দিয়ে দেওয়ার জন্য তাহলে তত্ত্বাবধায়ক সরকারের যে দাবি এটি নিয়ে আসলে এবং এক্ষেত্রে বলা হয়েছে কিছু উপদেষ্টা নেন কিছু উপদেষ্টা বাদ দেন রিসাফল করে একটা মোটামুটি থর ভরি খারাপ বড়ি থরের মতো একটা নতুন কিছু করে ফেলার জন্য সব রাজনৈতিক দল নিয়ে একটা জাতীয় সরকার করে ফেলার পরামর্শ কিন্তু প্রফেসর ইউনুসের ঘনিষ্ঠজনদের মধ্য থেকে দেওয়া হচ্ছে এবং তারা বলছেন এই সরকারটাই আসলে নির্বাচনী সরকার হবে এই সরকারের অধীনেই নির্বাচনটা হবে অর্থাৎ এটাই তত্ত্বাবধায়ক সরকার অথবা নির্বাচনকারী সরকার যাই বলুন না কেন আবার অনেকে সেনা শাসনের আশঙ্কাও কিন্তু করছেন তারা বলছেন সেনা প্রধান মানে সে ধরনের বা সেই সংক্রান্ত আইনি বাধ্যবাধকতা বা কোনো রেফারেন্স বা কি এগুলো আলোচনার জন্য প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করতে পারেন এগুলো সব অনুমানের বিষয় তবে শেষে বলে রাখি গতকালকে যে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান মানে যখন সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রায় ঠিক ওই সময়ে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান প্রিন্সিপাল স্টাফ অফিসার সশস্ত্র বাহিনী বিভাগের তিনি আবার প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছিলেন হচ্ছে প্রধান উপদেষ্টা কি কথা কথা বলি বলি বা আসেন নাকি হাসান সেনা প্রধান যে প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করতে গেছেন এই খবরটি প্রধান উপদেষ্টাকে দিতে গেছেন এরকম বিষয় কিন্তু এখন আলোচনা হচ্ছে কারণ এটির কারণ কি এর আগে আমরা শুনেছি খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা চেয়েছিলেন জেনারেল কামরুল হাসানকে সেনা প্রধান বানাতে ওয়াকারকে অপসারণ করতে সেটা তখন সম্ভব হয়নি উল্টো তখন এমন হয়েছে সেনাপ্রধান জেনারেল ওয়াকার লেফটেন্যান্ট জেনারেল কামরুলকে অপসারণের জন্য কাগজপত্র সব তৈরি করে প্রধান উপদেষ্টার কাছে দিয়েছিলেন আপনাদের নিশ্চয়ই মনে আছে প্রধান উপদেষ্টা সেটি করেননি ওই সময়কার একটি ঘটনা ওই দিন মানে যেদিন এই ঘটনাটি ঘটে সেদিন দুই ঘন্টার বেশি সময় লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান মার্কিন দূতাবাসে আশ্রয় নিয়েছিলেন এইভাবেই কিন্তু সংবাদ হয়েছিল এবং ধারণা করা হয় ট্রেসি অ্যান্ড জ্যাকবসনের হস্তক্ষেপে সেই যাত্রায় বেঁচে গিয়েছিলেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান এবং জেনারেল ওয়াকারকেও এটি নীরবে হজম করতে হয়েছে তো যাই হোক এই যে বৈঠকের যে আসল আলোচ্য সূচী সূচি যেহেতু আমরা জানি না তাই আলোচনাগুলো তুললাম এই কারণে ইস্যুগুলো আপনাদের স্মরণ করে দিলাম যাতে আপনারাও চিন্তা করতে পারেন